জার্মানির বন্দরে আটক বাংলাদেশের জাহাজ। বাংলাদেশের পতাকাবাহী নতুন একটি জাহাজের ২৭টি ত্রুটি শনাক্ত করেছে জার্মানির পোর্ট স্টেট কন্ট্রোল বা পিএসসি। ২৩ আগস্ট জার্মানির ব্রেমেন বন্দরে জাহাজটি আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। ইউরোপিয়ান ম্যারিটাইম সেফটি এজেন্সির ওয়েবসাইটে দেওয়া তথ্য বলছে, আটক জাহাজটির নাম এমটি বাংলার অগ্রদূত। তেল পরিবহনকারী এই জাহাজ রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির। ২০১৮ সালের ডিসেম্বরে নির্মিত এই জাহাজ বাংলাদেশে নিবন্ধিত হয় ২০১৯ সালে। প্রায় ৩৯,০০০ টন তেল পরিবহন ক্ষমতার জাহাজটি কেনা হয়েছে চীন থেকে। অসংখ্য ত্রুটি নিয়ে জাহাজটি আটকের ঘটনায় বৃহস্পতিবার বাংলাদেশের নিবন্ধনকারী কর্তৃপক্ষ নৌবাণিজ্য কার্যালয় থেকে এক আদেশ জারি করা হয়েছে। ওই আদেশে বলা হয়, অসংখ্য ত্রুটি নিয়ে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ আটকের ঘটনা উদ্বেগের বিষয়। জাহাজের নাম উল্লেখ না করে সেখানে আরও বলা হয়, বেশিরভাগ ত্রুটি জাহাজ ব্যবস্থাপনা ও পরিচালনা সম্পর্কিত। এটি দুর্বল ব্যবস্থাপনা ও পরিচালনার প্রতিফলন। বারবার এ ধরনের ঘটনার কারণে যাতে ওইসব অঞ্চলে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ কালো তালিকাভুক্ত না হয়, সেজন্য কঠোরভাবে নিয়মকানুন অনুসরণ করার কথা বলা হয়েছে আদেশে। জানতে চাইলে নৌবাণিজ্য কার্যালয়ের মুখ্য কর্মকর্তা ক্যাপ্টেন গিয়াসউদ্দিন বলছেন, বাংলাদেশে নিবন্ধিত সমুদ্রগামী জাহাজগুলো যাতে আন্তর্জাতিক নিয়মকানুন প্রতিপালন করে সেজন্য এই পরামর্শ দেওয়া হয়েছে। মূলত বহির্বিশ্বে বাংলাদেশের সম্মান যেন ক্ষুণ্ণ না হয় সেজন্যই এই পরামর্শ। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির নতুন এই জাহাজ সময়ভিত্তিতে সিঙ্গাপুরের একটি কোম্পানির কাছে ভাড়া দেওয়া হয়েছে। অর্থাৎ জাহাজটির ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে বিএসসি। জাহাজে কর্মরত রয়েছেন বাংলাদেশি নাবিকরা। বিএসসির ব্যবস্থাপনা পরিচালক বলেন, জাহাজের নির্মাণ সংক্রান্ত কোনো ত্রুটি নেই, তবে করোনার কারণে কাগজপত্র হালনাগাদ না করায় এই সমস্যা হয়েছে। এখন সবকিছু হালনাগাদ করা হয়েছে, শিগগিরই জাহাজটি বন্দর ত্যাগের অনুমতি পাবে। নিয়ম অনুযায়ী জাহাজটির মান নিয়ন্ত্রণকারী সংস্থার তত্ত্বাবধানে প্রথম ত্রুটি ছাড়াতে হয়। এরপরেই জার্মান কর্তৃপক্ষ জাহাজটি পরিদর্শন করবে। পরিদর্শনে সন্তুষ্ট হলেই বন্দর ত্যাগের অনুমতি দেওয়া হবে জাহাজটিকে। অপরদিকে বৈশ্বিক পণ্য পরিবহন ব্যবস্থায় জট লেগে গেছে। বন্দর, কন্টেইনার পরিবহন ও ট্রাক কোম্পানি সবারই একই অবস্থা। এই পরিস্থিতিতে জাহাজে পণ্য পরিবহনের ভাড়া আকাশ ছুঁয়েছে, ফলে সারা বিশ্বেই আমদানিকৃত পণ্যের দাম বেড়েছে। মহামারীর ১৮ মাস পর এমন বৈশ্বিক সরবরাহ ব্যবস্থার অবস্থা আরও খারাপ হয়েছে। এতে একদিকে পণ্যের সরবরাহ কমেছে, অন্যদিকে দামও বাড়ছে। অনেক সমস্যার জট খোলা যাচ্ছে না, সেই সঙ্গে করোনা ভাইরাসের ডেল্টা ধরনের দাপট ঠেকানোই যাচ্ছে না। এই পরিস্থিতিতে সামনের উৎসব মৌসুমে ভোক্তা পণ্যের সরবরাহ কম থাকবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ফলে ক্রেতাদের বাছবিচার করার সুযোগ কম থাকবে, দামও থাকবে বাড়তি। পশ্চিমা দেশগুলোতে ৪ মাস পরেই আসছে বড়দিন ও নতুন বছরের দীর্ঘ ছুটি। এ সময় মানুষ হাত খুলে কেনাকাটা করে। কিন্তু অ্যাডিডাস, ক্রক্স ও হাসব্রোর মতো কোম্পানিগুলো ইতিমধ্যেই জানিয়েছে ওই সময় পণ্য সরবরাহের ব্যাঘাত ঘটতে পারে। বিশ্বের অন্যতম বৃহৎ লজিস্টিক প্রতিষ্ঠান সিএইচ রবিনসনের প্রধান নির্বাহী বব বেস্টারফিল্ড জানিয়েছেন, বৈশ্বিক সরবরাহ ব্যবস্থার উপর চাপ এখনও কমেনি। শিগগিরই যে পরিস্থিতির উত্তরণ হবে এমন সম্ভাবনাও দেখা যাচ্ছে না। চীন থেকে উত্তর আমেরিকা ও ইউরোপে পণ্য পরিবহনের খরচ কয়েক মাস ধরে শুধু বাড়ছে।
লন্ডন ভিত্তিক ড্রিউরি শিপিংয়ের তথ্যানুসারে 40 ফুটের একটি কন্টেইনার বিশ্বের ৮টি প্রধান রুটে পরিবহন খরচ এক বছরের ব্যবধানে ৩৬০% বেড়েছে। তবে সবচেয়ে বেশি বেড়েছে সাংহাই থেকে নেদারল্যান্ডসের পথে। এই পথে ভাড়া বৃদ্ধির হার ৬৫৯%। এছাড়া সাংহাই থেকে লস অ্যাঞ্জেলেস ও নিউ ইয়র্কের পথে কন্টেইনার পরিবহন খরচ বেড়েছে। ভোক্তাদের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে তাদের পকেট থেকে আরও বেশি খরচ করতে হবে। হ্যাসব্রো পরিবহনের বাড়তি ভাড়া মেটাতে দাম বাড়িয়ে দিয়েছে। তারা ইতিমধ্যে জানিয়েছে, সমুদ্রগামী জাহাজে পণ্য পরিবহনের ভাড়া গত বছরের চেয়ে গড়ে ৪ গুণ বেশি। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এখন বেশি টাকা দিলেও জাহাজ ভাড়া পাওয়া যাচ্ছে না। ফলে পণ্যের জন্য ক্রেতাদের অপেক্ষা আরও বাড়বে। এমনকি আসন্ন উৎসবের মৌসুমে ইউরোপ আমেরিকায় দোকানে পণ্যের তাক খালি হয়ে পড়তে পারে।